আমি বমি করতে শুরু করি। বমিতে মুখ দিয়ে শুধু রক্ত বের হয়েছে। বমি শেষে যখন সোজা হই, হামিদ আমাকে দেখেই ভয় পেয়ে যায়। আমার চোখ থেকে রক্ত বের হচ্ছিল। আমার অবস্থা দেখে হামিদ দৌড়ে যায় অন্য রুমে। হুজুরের দেওয়া বোতলটা নিয়ে আসে আমার কাছে। সুরা পরে সেই বোতলের পানি আমার গায়ে মারার পরেও কোনো পরিবর্তন আসেনি। আমি অনবরত বমি করেই যাচ্ছিলাম, আর চোখ থেকেও ফোঁটা ফোঁটা রক্ত বের হচ্ছিল। রুমমেটদের সবাই ভয়ে চিল্লাপাল্লা শুরু করে দেয়। হামিদ সবাইকে দোয়া কালাম পড়তে বলে। ওদের ভয়ের কারণে হয়তো সুরার সঠিক উচ্চারণ হয়নি। আমার মধ্যে কোনো পরিবর্তনই খেয়াল করা যায়নি। তাড়াহুড়া করে হামিদ কল দেয় হুজুরকে, যে হুজুর আমাদের বোতলটা দিয়েছিল সেই হুজুরকেই কল দেয়। প্রথমবার রিসিভ না হলেও পরের বার কল রিসিভ করেন। কথার ভাব শুনে বোঝা যাচ্ছে ঘুম থেকে উঠে কল ধরেছে। হামিদের থতমত আর আমার বমির আওয়াজ শুনে হুজুর বলেন, ফোন লাউড স্পিকারে দাও। হামিদ ফোন লাউড স্পিকারে দেওয়ার পর হুজুর কিছু আয়াত উচ্চারণ শুরু করে। হুজুর যখন সূরা পড়া শুরু করে তখন আমার মনে হচ্ছিল মাথার ভিতরে প্রচন্ড ব্যথায় সব ছিঁড়ে যাচ্ছে। এই ব্যথা বলে বোঝানোর মতো নয়। আমি যত ব্যথায় ছটফট করি ততই আমার মুখ থেকে রক্ত প্রবাহিত হতে থাকে। হামিদ হাতে ফোন রেখে আমার দিকে স্পিকার ধরে। হুজুর কেরাত উচ্চারণ করে যাচ্ছে, আর আমি বিছানায় রক্তসহ গড়াগড়ি করে যাচ্ছিলাম। এদিকে হামিদ বুদ্ধি করে রুমে থাকা স্পিকারে ফোন কানেক্ট করে দেয়। এতে হুজুরের শব্দ আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম, যার ফলে আমার কান দিয়ে যেন কোনো গরম বাতাস বের হতে শুরু করে। আমি আমার সর্বশক্তি দিয়ে চিৎকার দিতে শুরু করেছিলাম। এই যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা আমার ছিল না। নিপার যন্ত্রণার চেয়েও এটি পাঁচ গুণ বেশি। বুঝে নিন কতটা অসহ্য যন্ত্রণা আমি সহ্য করেছিলাম। আরো কিছু সময় কেটে যাওয়ার পর আমার মনে হলো আমার মাথা থেকে ভারী কিছু একটা নেমে গেছে, অর্থাৎ পুরো মাথাটা একেবারে হালকা হয়ে যায়। তারপর আর কিছু মনে নেই আমার। যখন জ্ঞান ফিরে আসে আমার, তখন দেখি হামিদ সহ অন্যান্য ব্যাচেলার রুমের পোলাপান আমার রুমে প্রায় পনেরো বিশ জন ছেলে, সবাই আমার দিকে তাকিয়ে আছে। মাথাটা ঘুরিয়ে যখন ডান দিকে তাকাই তখন দেখি হুজুরও আমার পাশে। কি হয়েছিল জানতে চাইলে হুজুর আমাকে বলে, তোমাকে উপস্থিত রুকায়না করলে আজ তোমার মৃত্যু অনিবার্য ছিল। হামিদা থেকে জানলাম একটা কবিরাজের কাছে গিয়েছিলে, যার জন্য শয়তান রেগে যায়। সে চায় তোমাকে মেরে এই বইয়ের মালিক অন্য কাউকে বানাতে। সে প্রচুর ক্ষুধার্ত। যদি তুমি তোমার কোনো শত্রুর প্রাণও তাকে দিয়ে দিতে তবুও সে তোমার ক্ষতি করত, কারণ সে দিন দিন লোভী হচ্ছে, হিংস্র হচ্ছে। একটা সময় উপদেশ ছাড়াই দিনে ছয় সাতটা প্রাণ চেয়ে বসত। যাই হোক, বোতলের পানি কাজ করেনি, কারণ শয়তান দূর থেকে তোমাকে বশ করেনি, সে নিজেই তোমার দেহে প্রবেশ করেছিল। তোমার মস্তিষ্ক খাওয়া ধরেছে, যার কারণে চোখ আর বমি থেকে রক্ত এসেছে। আমি একটা তাবিজ বেঁধে দিয়েছি তোমার হাতে, মাত্র একুশ ঘন্টা এই তাবিজ কাজ করবে। একুশ ঘন্টা পর শয়তান নিজেই এই তাবিজ নষ্ট করে দিবে। মনে রাখিও, সে নিজেই ব্ল্যাক ম্যাজিকের একজন শয়তান। আল্লাহ শয়তানকেও শক্তি দান করেছে যাতে তারা মানুষকে ধোকা দিতে পারে, ক্ষতি করতে পারে সেই জন্য। কিন্তু আমাদের কাজ হচ্ছে ওদের ধোকা থেকে নিজেকে সরিয়ে রাখা। আমি শুনেছি তুমি নামাজ পড়ো না ঠিক মতো, তোমার রুমের কেউই নামাজ পড়ে না। শয়তান এতে সুযোগ বেশি পেয়েছে। আজ থেকে আল্লাহর ইবাদত করা শুরু করো ঠিক মতো, আর দ্রুত টেকনাফের কবিরাজের কাছে যাও। হিন্দু কবিরাজ তার কুফুরি শক্তি দিয়ে শয়তানকে আটকে দিবে, আর এই বইও নষ্ট হয়ে যাবে। তাই একুশ ঘন্টা আগেই কবিরাজের কাছে যাও, নয়তো শয়তান আবার আক্রমণ করে বসবে। এতটুকু বলে হুজুর উঠে যায়। আমি দেখতে পাই অন্য রুমের ভাড়া নেওয়া ছেলেরাও কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছে, যেন আমি কোনো কুৎসিত বা হিংস্র চেহারার মানুষ। এটি হুজুর হয়তো বুঝতে পেরেছে। তিনি দাঁড়িয়ে আবার বলেন, ফোনে তোমাকে রোকেয়া করতে করতে আমি তোমার বাসায় আসি, এসে আগে তোমার গা বন্ধ করেছি, নয়তো আমার সূরা পড়া বন্ধ হলেই সে আবার ভর করতো। ছেড়ে যাওয়ার আগে শয়তান তার একটা রাগ তোমার উপর উঠিয়ে যায়। তাই আমি অনুরোধ করব, তুমি ফোন হাতে নিও না, আয়না দেখিও না, নয়তো মনোবল হারাবে। এইটুকু বলে হুজুর চলে যান। হামিদ আমার দিকে তাকিয়ে আছে। আমি ধারণা করেছি হয়তো আমার চেহারায় কিছু একটা হয়েছে, তাই সবাই আমাকে দেখে এমন করছে। হুজুর নিষেধ করেছে ঠিক আছে, কিন্তু আমার তো চেহারা দেখাই লাগবে। আসলেই কেমন হয়েছে আমার চেহারা? আমার এমন ভাবনার মধ্যে হামিদ অন্যদের বলে, তাহলে শুরু করি সবাই, যে যা পারেন দেন, ওর বাবা টাকা পাঠালে সবার টাকা ফেরত দিয়ে দিব। হামিদের কথা শুনে দেখলাম অন্যান্যরা নিজেদের পকেট হাতিয়ে টাকা পয়সা বের করতে লাগলো। আমি হতবাক হয়ে তাকিয়েছিলাম শুধু। কেউ দুইশো, কেউ পাঁচশো, আবার কেউ এক হাজার টাকা হামিদের সামনে রাখে। অজ্ঞান অবস্থায় কি সিদ্ধান্ত নিয়েছে এরা তা আমি জানি না, কিন্তু এখন বুঝতে পারলাম হামিদ আমার জন্য সাহায্য চেয়েছে। চার পাঁচজন টাকা রাখার পর একজন হামিদের সামনে এসে বলে, ভাই, আমার অসুখের সময় রুমের কোনায় পড়েছিলাম, আমার রুমমেট তো বাদ অফিসের স্যারও আমার খবর নেয়নি। খারাপ সময় আপনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলেন, খাবারের পর আমাদের রুমে যেয়ে আমাকে ওষুধের কথা মনে করিয়ে দিয়েছিলেন। আপনাকে আমি শুধু প্রতিবেশী না, আমার বড় ভাইয়ের মতো ভাবি। আগামী সপ্তাহে আমার বোনের বিয়ে, তাই টাকা পয়সা জোগাড় করে রেখেছি। রাফি ভাইয়ের বাবা টাকা না পাঠালেও আমার আফসোস থাকবে না। বাহানা দিয়ে আমি না হয় বোনের বিয়েতেই যাব না। আমি না গেলে বোনের বিয়ে ঠিকই হয়ে যাবে, কিন্তু আপনার বিপদে সাহায্য করার সুযোগ চলে গেলে এটি হয়তো আর ভাগ্যে জুটবে না। তাই কোনো হতাশ না করে এই টাকাটা নিন, রাফি ভাইয়ের চিকিৎসা করান, যখন আপনার মনে হবে তখন দিয়েন। এই বলে লোকটা বিশ হাজার টাকার একটা বান্ডেল হামিদের হাতে তুলে দেয়। হামিদ টাকাগুলো হাতে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। এই গড়িয়ে পড়া পানি কষ্টের না, সুখের পানি। লোকটাকে জড়িয়ে ধরে হামিদ। সবগুলো টাকা হামিদ রেখেছে, যা খরচ হবে তা বাদে যদি বাড়তি টাকা লাগে তখন খরচ করা যাবে, আর টাকা ফেরত এলে তা পাওনা টাকাই দিয়ে দিবে। তখনই যারা পাঁচশো হাজার করে দিয়েছিল ওরা বলে, আমাদের টাকা ফেরত দিতে হবে না হামিদ ভাই, এই বাড়িতে মোট আটটা রুম, প্রত্যেক রুমে থাকা মানুষকে আপনি কোনো না কোনোভাবে হেল্প করেছেন, আমরা আপনাকে চিনতামও না, অথচ সবার বিপদে আপনি সবার আগে পাশে দাঁড়ান। ফ্যান কারখানায় আমার চাকরি যাওয়ার পর পরিবারের চিন্তায় ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। আমার হাল দেখে আপনি কারখানায় আমার জন্য সুপারিশ করেছেন, আমার চাকরি আবার ফিরিয়ে দিয়েছিলেন। ভুলবো না ওসব আমরা। রাফি ভাই আপনার নিজের এলাকার লোক, তার বিপদে আপনি এসে দাঁড়াচ্ছেন, আর আমরা চেয়ে চেয়ে দেখবো এই টাকাগুলো ফেরত দিবেন বলে আমাদের লজ্জা দিয়েন না। মাস শেষে সবাই বেতন পাবো। সিদ্দিকের বোনের বিয়েতে ওই বিশ হাজার টাকা আমরাই তুলে দিব। যদি অনুমতি দেন রাফি ভাই সুস্থ থাকলে আমরা সবাই মিলে সিদ্দিকের বোনের বিয়েতে যাব। আপনি আমাদেরকে নিজের পরিবার ভাবেন, আমাদেরও একটা সুযোগ দিন, নিজের পরিবারের পাশে দাঁড়ানোর সুযোগ। হামিদ ভাই সবার জন্য এত কিছু করেছিল, সবটা আমি আজকেই জানলাম। জীবনের প্রতিটা ভুলকে আমি একে একে চিহ্নিত করতে পারছি। নিপার জন্য আমি যাদের খবর রাখিনি কোনোদিন, আজ ওরা সবাই আমার পাশে, আমার বিপদে আমাকে সঙ্গ দিচ্ছে, যার মূলে আছে হামিদ। এই মানুষটাকেও আমি কম আঘাত করিনি, সব ভুল আমাকে এখনো কাঁদাচ্ছে সুমন ভাই। রাতে যে যার রুমে চলে যাই। আমাদের রুমমেটদের সবাই খাওয়া দাওয়া করেছে। হুজুরের কথা মতো সবাই আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সিদ্ধান্ত ফাইনাল করি। ভুল মানুষ করে, ভুল আমরাও করেছিলাম, কিন্তু আমাদের চোখ থেকে সরে যায় কালো ছায়া। আমরা তখন দিনদার হতে চাচ্ছিলাম। খাবার শেষে হামিদ ভাই রুমে জামাত করে, সবাই পেছনে দাঁড়িয়ে নামাজ পড়েছিল। আমাকে ব্যালকনি থেকে অজু করিয়ে এনেছে। অসুস্থ, তাই বসে বসে আমি নামাজ পড়েছি। ওয়াশরুমে যেতে দেয়নি, যদি আমি আমার চেহারা দেখে ফেলি। আমি তখন জানতাম না আমার চেহারা আসলে কেমন দেখাচ্ছিল। নামাজ শেষে আমি হামিদকে বলি ওয়াশরুমে যাব। হামিদ আমাকে ধরে ওয়াশরুমের দিকে নিয়ে যায়। আমি ভিতরে গিয়ে দরজা বন্ধ করি। এরপর আয়নায় তাকিয়ে সজোরে চিৎকার মেরে কান্না শুরু করি। আমার কান্নার শব্দ শুনে হামিদ সহ সবাই দরজা ধাক্কাতে শুরু করে। কারণ কি জানেন? কষ্টের কথা কি বলবো, আমার চেহারা একটা কঙ্কালের মতো হয়ে গিয়েছিল। আমার চোখ দুইটা এত ভিতরে চলে গিয়েছে যা আপনার কল্পনার বাইরে। দুইশো বছরের কোনো বৃদ্ধের চোখ যতটা গভীরে চলে যায় ঠিক তেমনই হয়ে গেছে আমার চোখ। গালে কোনো মাংস নেই বললেই চলে, সব মাংস হাড্ডির সাথে লেগে আছে। অজু করার সময় আমি খেয়াল করেছিলাম আমার গাল ভিতরে ঢুকে গিয়েছে। আগে থেকে জানতাম আমি রোগা হচ্ছি, কিন্তু মুহূর্তে এতটা ভয়ঙ্কর হয়ে যাব তা আমার কল্পনার বাইরে ছিল। নিজের চেহারা দেখে নিজেই গলা ফাটিয়ে কান্না করে যাচ্ছিলাম। বাহিরে ওদের দরজা ধাক্কাধাক্কি শুনে আমি এসে দরজা খুলি। হামিদকে জড়িয়ে ধরে আমার কান্নাকে দেখে ভাই, এত কান্না করেছিলাম সেদিন যা বলার মতো নয়। সবাই আমাকে ধরে রুমে নিয়ে যায়। আমি শুয়ে শুয়েও কান্না করছিলাম। হামিদ আমার কাছে এসে সান্ত্বনা দিয়ে বলে, আমরা ভোর পাঁচটায় কক্সবাজারের বাসে উঠবো, কবিরাজের শরণাপন্ন কালই হচ্ছি, আগের চেহারা আবার ফিরে পাবি, মন খারাপ করিস না। হামিদের কথা শুনে আমার কান্না যেন আরো বেড়ে যায়। আমি দেখতে এতটা ভয়ঙ্কর, তাও এই ছেলেগুলা আমাকে ভয় পেয়ে যাচ্ছে না কোথাও, ঘুরে ফিরে আমার কাছেই রয়ে গেছে। কৃতজ্ঞতার অনুভূতি আমি খুব স্পষ্ট পাচ্ছিলাম। সবাই ঘুম, আমি আর হামিদ জেগে আছি। হামিদ আমার পাশে বসে আমাকে শক্তি দিচ্ছিল। সান্ত্বনা দেওয়ার মাঝে ওর জীবনের অনেক কিছুই শোনাই। কথার জালে পড়ে আমিও অনেক কিছু বলি। এইভাবে কথাবার্তার মাঝে বেজে যায় রাত তিনটা। দুজনেই উঠে তাহাজ্জুদের নামাজ পড়ি। আল্লাহর কাছে আমি ইচ্ছামতো কেঁদে কেঁদে ক্ষমা চেয়েছি। আমি পাপ করেছি, আমি স্বীকার করছি, কিন্তু শুরু থেকেই আমাকে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত ছিল। এমনও হতে পারে নিপার উসিলায়, কালো জাদুর উসিলায় আল্লাহ আমাকে তার দিকে অগ্রসর করেছে। রব ছাড় দেয়, ছেড়ে তো দেয় না। পাপের ভার বেশি হয়েছে বলেই হয়তো এটি আমার জন্য একটা শিক্ষারূপে এসেছে। ফজরের নামাজ শেষ করে আমরা প্রস্তুতি নেই টেকনাফ যাওয়ার জন্য। ভোর সাড়ে চারটা। হামিদ আর আমি আসি সায়দাবাদ। পকেটে হামিদের টাকা সহ মোট পঁয়ত্রিশ হাজার টাকা ছিল। মনোবল রেখে মুখে একটা মাস্ক পরে আমরা বাসে উঠি। আমার চেহারা যেহেতু কুৎসিত ছিল তাই ঢেকে রেখেছিলাম। বরাবর পাঁচটায় গাড়ি ছাড়ে আর আমরা রওনা করি কক্সবাজারের দিকে। সেখান থেকেই যাবো টেকনাফ। এগারো ঘন্টা জার্নি করে যাই কক্সবাজারে। বিকাল তখন চারটা বেজে কয়েক মিনিট। কলাতলি ডলফিন মোড়ে নেমে দক্ষিণে একটা রোড যাই। মেরিন ড্রাইভ রোডে সোজা গেলেই টেকনাফ পৌঁছাবো। সেখানেও কিছু ধোকাবাজের চক্করে পড়েছি। সিএনজি ভাড়া চেয়েছিল পাঁচ হাজার টাকা। পরে আমরা এদিক সেদিক জিজ্ঞেস করে উঠেছিলাম নীলদরিয়া নামক একটা গাড়িতে। ভাড়া ছিল তিনশো করে, মোট ছয়শো টাকা মাত্র। বহু ক্লান্তি আর বাধা পেরিয়ে আমরা চলে যাই টেকনাফ। এদিকে হুজুরের দেওয়া ঠিকানা টেকনাফ বলাই আমরা ভেবেছিলাম বাজারের আশেপাশেই কবিরাজের বাড়ি, কিন্তু গুগল ম্যাপ করে দেখি টেকনাফ বাজার থেকে আরো ভিতরে তিরিশ মিনিটের পথ। ওই রাস্তায় কোনো বাস বা সিএনজি চলে না। সিএনজি যাবে দুই বাজার অব্দি, বাকিটা টমটম, ব্যাটারি চালিত রিক্সা দিয়ে যেতে হবে। এতবার গাড়ি না বদলিয়ে একটা টমটম রিজার্ভ করি। ওনাকে কবিরাজের ঠিকানা দেওয়ার পর নিজেই আমাদের নিয়ে যাবে আশ্বাস দেন। ওনার ভাষ্যমতে কবিরাজের বাসাও উনি চেনেন। টমটম যখন দশ বারো মিনিট চলেছে, এরপরের রাস্তাগুলো মারাত্মক ভয়ঙ্কর ছিল। মানে দুই পাশে পাহাড় আর মাঝখানে ভাঙা একটা রাস্তা। সেই ভাঙা রাস্তা দিয়ে তিনি আমাদের নিয়ে যাচ্ছিলেন। আশেপাশে কোনো আলো দেখা যাচ্ছিল না, অন্ধকারে চারপাশ নির্জন। আমার কিছুটা সন্দেহ হয়। গুগল ম্যাপ বের করে আমি ওই কবিরাজের এলাকার নাম সার্চ করে দেখি ভিন্ন। টমটম ড্রাইভার আমাদের ভুল পথে নিয়ে যাচ্ছে। মানে ফেলে আসা একটা বাজারের ডান দিকে যেতে হতো, কিন্তু উনি বাম দিকের রাস্তায় এসে আমাদের জঙ্গলে নিয়ে যাচ্ছে। বুঝতে বাকি নেই ড্রাইভার আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। হামিদার আমার বুক থরথর করে কাঁপছিল তখন। এসব ভাবনার মধ্যে টমটমের আলোয় আমরা দেখতে পাই।